আমরা এখন ঝালকাঠির পথে, ইনশাআল্লাহ যদি সব ঠিকঠাক থাকে আগামীকাল সারাদিন ঝালকাঠি ঘুরবো। আর আমাদের সাথে থাকুন, রাত্রে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো ঢাকা টু ঝালকাঠি রুটের সুন্দরবন বারো এই লঞ্চের সব কিছু। এটা কখন ছাড়ে সদরঘাট থেকে, এর কেবিন ভাড়া কত, ডেকের ভাড়া কত, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আমাদের সাথেই থাকুন। সুন্দরবন বারো লঞ্চটি সাড়ে আটটার সময় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় এবং পরের দিন ভোর ছটার সময় ঝালকাঠি পৌঁছায়। এটা হচ্ছে ভিআইপি কেবিন দ্বিতীয় তলায়। এই কেবিনগুলোর ভাড়া হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত এবং পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন একটা লঞ্চ। আপনারা দেখেন একদম দৃষ্টিনন্দন, অনেক সুন্দর। আর লঞ্চ জার্নি আসলেই একটা রোমাঞ্চকর অনুভূতি, সবারই মোটামুটি ভালো লাগার কথা লঞ্চ জার্নিটা। আর এটা হচ্ছে ওপেন ডেক, আর ডেকের ভাড়া হচ্ছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে লঞ্চের ক্যান্টিন, এখানে আপনারা রাতের খাবার খেতে পারবেন।
রুই মাছ কত?
একশো পঞ্চাশ।
আর এটা এটা কি টোনা?
একশো পঞ্চাশ।
টোনা মানে
এটা হচ্ছে রুই,
এটা টোনা পোয়া মাছ। আর ওই যে এটা কি দেশি মুরগি?
এটা হচ্ছে সোনালি।
সোনালি কত?
একশো ষাট।
একশো ষাট।
না, বাদ না, বাদ।
একদম ঠিক সময়ে রাত সাড়ে আটটায় ঢাকা সদরঘাট থেকে এই সুন্দরবন বারো লঞ্চটা ছেড়ে যাচ্ছে। এই যে আমার প্রাণের শহর ঢাকা, বুড়িগঙ্গার তীরে। এই লঞ্চটি পৌঁছাবে আগামীকাল ভোর ছয়টায় ঝালকাঠিতে। আমার প্রাণের শহর ঢাকা ছেড়ে যাচ্ছি।
ঢাকা টু ঝালকাঠির যে লঞ্চটা, এটা এখন মাঝ নদীতে আছে। এখানে সবাই ঘুমিয়ে পড়েছে, আমরা আছি এখন জেগে।
লঞ্চ যখন মাঝরাতে মাঝ নদীতে, আর ঠিক এই সময় আসলে লঞ্চের ক্যান্টিনে এক কাপ রং চা না খেলে কি আর হবে।
এখন বাজে পাঁচটা পাঁচচল্লিশ মিনিট, আর পনেরো মিনিট পরেই ঝালকাঠিতে এই সুন্দরবন বারো লঞ্চটি ভিড়বে। দেখুন কি অসাধারণ দৃশ্য, সুবহানাল্লাহ।
সারা রাত দারুণ এক লঞ্চ জার্নি করার পর আমরা ভোর ছয়টায় ঝালকাঠি এসে পৌঁছালাম। দারুণ এক লঞ্চ জার্নি ছিল আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন। আজকে সারাদিন ঝালকাঠি ঘুরবো আর নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।